আমি জানি আমি ওই দূর আকাশের সূর্য না যে জ্বলজ্বল করে জ্বলে থাকি, সবার মাঝে আলো ছড়াতে পারি। আমি ছোট্ট একটা জ্বলন্ত মোমবাতি। সূর্যের কাছে একটি জ্বলন্ত মোমবাতি কিছুই না, তবে অন্ধকারের সামনে একটি জ্বলন্ত মোমবাতির অনেক মূল্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা কে কেমন আছেন সেটা তো আমি ঠিক জানি না, তবে আশা রাখছি আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা আপুরা, বলেন তো এভাবে চা আর মুড়ি খেতে কে কে পছন্দ করেন বা কে কে ভালোবাসেন? আমি কিন্তু ভীষণ পছন্দ করি, বেশ এনজয় করি এভাবে চা আর মুড়িটা খেতে। তার চেয়ে বড় কথা হলো আমার কেন যেন মনে হয় এটা একটা মানসিক প্রশান্তি দেয় আমাকে। ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যায়, অনেক প্রিয় মানুষের চেহারাগুলো চোখের সামনে ভাসতে থাকে। বলতে পারেন এটা একটা মেন্টাল থেরাপির কাজ করে। বেশ অনেকটা দিন পর আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম নতুন একটা দিনের গল্প নিয়ে। সকালবেলা আমরা সবাই অফ ক্যামেরায় নাস্তাটা ফিনিশ করে নিয়েছি আর এখন টেবিলটা একটু গুছিয়ে নেব। আপনাদের অনেকের প্রশ্ন, আপু আপনার এই ক্যাটেলটা একটু কাছ থেকে দেখাবেন, কোথা থেকে কিনেছেন, কত দিয়ে কিনেছেন? তো সেজন্য আজকে আমার এই ক্যাটেলটা কাছ থেকে দেখিয়ে দিলাম। এই ক্যাটেলটার প্রাইস নিয়েছিল 1300 প্লাস, আর যে শপ থেকে কিনেছি সেখানে এখন আর নাই, স্টক আউট। অনেক দিন গরমের একটা দাবাদাহ ছিল, তারপরে কিন্তু আবহাওয়াটা একটু ঠান্ডা হয়েছিল বা একটু শীতল হয়েছিল। আবার আজ কটা দিন এত বেশি গরম পড়েছে তো কি বলবো, গরমে যেন ফ্যানের কাছ থেকে সরতেই পারি না, সংসারের কোনো একটা কাজ করতেই ইচ্ছা করে না। তারপরও মনে হলো যে না, কাজগুলো তো করতেই হবে। আবার এলোমেলো ঘরবাড়ি দেখলে, অপরিষ্কার নোংরা ঘরবাড়ি দেখলে আমার যেন গরম আরও বেশি লাগে। আপনারা বললে বিশ্বাস করবেন কি না জানি না, ডাইনিং টেবিলটা যদি এলোমেলো আর নোংরা থাকে আমার যেন শরীরের ভিতর আরও বেশি গরম লাগে, আরও বেশি গরম অনুভূত হয় যখন দেখি বাসাটা পুরো এলোমেলো অগোছালো।
আমার কিছু আপুরা হয়তো আমার উপর খুব বেশি ক্ষেপে আছে, খুব বেশি রেগে আছেন, কারণ তাদের সবার প্রশ্নের উত্তর বা সবার রিকোয়েস্ট আমি ঠিকমতো রাখতে পারছি না। আমার অনেক আপুদের রিকোয়েস্ট ছিল আমার এই যে ডাইনিং টেবিলে যে ক্লথটা আমি ইউজ করি এটা যেন একটু কাছ থেকে ডিটেইলে দেখিয়ে দিই। তো আজকে আমি চেষ্টা করব আমার এই ডাইনিং টেবিলের ক্লথটা একটু কাছ থেকে ডিটেইলে দেখিয়ে দেবার। কোনো কোনো আপুরা আমাকে প্রশ্ন করেছেন যে আপু এই টেবিল ক্লথটা যেহেতু সিনথেটিক সেহেতু এটা সরে যাবে না তো, বা টেবিলে বেছানোর পর নড়াচড়া করবে না তো? তো তাদের উদ্দেশ্যে বলছি একদম নড়বেও না সরবেও না। আপনারা তো দেখতেই পেলেন আমি টেবিলটা বা টেবিলের উপরটা রুমাল দিয়ে বেশ ঘষে ঘষে কিন্তু আমি ক্লিন করেছি। যদিও পুরোটা শেয়ার করতে পারিনি, প্রথমে লিকুইড দিয়ে ক্লিন করেছি, পরে শুকনো একটা টাওয়েল দিয়ে মুছে নিয়েছি, কিন্তু টেবিল ক্লথটা কিন্তু জায়গা থেকে একটু সরবেও না নড়বেও না। তো আপনাকে কি করতে হবে, একটা ট্রান্সপারেন্ট ম্যাট ইউজ করতে হবে। আমি কিন্তু এই টেবিল ক্লথের উপরে আপনারা দেখতে পাচ্ছেন সাদা একটা ট্রান্সপারেন্ট যে ম্যাটগুলো সেটা ইউজ করেছি। তো শুধু টেবিল ক্লথ যদি আপনি ইউজ করেন সেহেতু কিন্তু নড়বে চড়বে সরে যাবে, আর যদি এর উপর থেকে আপনি একটা ট্রান্সপারেন্ট ম্যাট বিছিয়ে যান তাহলে জায়গার টেবিল ক্লথটা জায়গায় থাকবে। আমি মনে করি আমাদের বাসাবাড়ির গুরুত্বপূর্ণ জায়গাগুলোর ভিতরে একটা জায়গা, অন্যতম একটা জায়গা আমাদের ডাইনিং এরিয়া বা ডাইনিং স্পেসটা। আমাদের ডাইনিং টেবিলটা সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকা অনেক বেশি জরুরি, কারণ ডাইনিংয়ে বসে অনেক সুখ দুঃখের আলাপই শুধু হয় না, আমাদের যে স্বাস্থ্য সুরক্ষা বা স্বাস্থ্যের বিষয়টা কিন্তু নির্ভর করে অনেকটাই। তো ডাইনিংটা সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকা অনেক বেশি জরুরি। আর অনেকে আমরা ডেকোরেশনের নামে ডাইনিংটা অনেক হিজিবিজিভাবে ডেকোরেশন করে থাকি, সেটা করা একদম ঠিক না। ওয়েদারের সাথে মিল রেখে আমাদের ঘরের সাজসজ্জা করা উচিত। এখন যেহেতু সামার, অনেক বেশি গরম, তো এই গরমে আমাদের বাসাটা এমনভাবে অর্গানাইজ করে রাখা উচিত যেন বাসার যেদিকেই তাকাবেন আলাদা একটা শীতল বা ঠান্ডা অনুভূত ফিল হয়, সবসময় যেন চোখে আলাদা একটা প্রশান্তি এনে দেয়। সেহেতু ডাইনিং টেবিলটা প্রথমত নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, তারপর ডাইনিং টেবিলের উপরে এমন কিছু জিনিস রাখবো একেবারে মিনিমালিজম, যে জিনিসগুলো না রাখলেই নয় সেই ধরনের জিনিসগুলো ডাইনিংয়ে রাখবো। গরমের দিনে আননেসেসারি জিনিসগুলো ডাইনিংয়ে রেখে একদম হযবরল করে ডাইনিং সাজানো একদম উচিত না। আমি আমার ওপিনিয়ন বলছি, বাকিটা আপনার ইচ্ছা। ডাইনিংটা সবসময় ফ্রেশ একটা যেন ভাইব দেয় সেই দিকটা খেয়াল করা উচিত।
আমরা যারা ডাইনিংয়ে টেবিল ক্লথ ইউজ করি, অনেকে টেবিল ক্লথ ইউজ করি না, যারা করি তারা টেবিল ক্লথটা যখন সিলেক্ট করব তখন যেন কালারের দিকে একটু খেয়াল দিই, কালারটা যেন হয় একটু নুড কালারের, হালকা লাইট কালার বা white colour, off white colour, এই দিকটা যেন একটু খেয়াল রাখি। আর সেই সাথে টেবিল ক্লথের সাথে ম্যাচ করে টেবিল রানারগুলো হতে হবে I soothing light কালারের ভিতরে। তো আমি কিন্তু আজকে গরমের কথা মাথায় রেখে আমার টেবিলটা সাজিয়ে নিয়েছি। একটা রাউন্ড শেপের ট্রের পরে আমি রেখেছি একটা পানির জগ, একটা ফ্লাওয়ার ভাস আর একটা সল্ট পট, ব্যাস। আর ছোট্ট একটা ট্রেতে আমি তিনটা পানির মগ রেখেছি। যেহেতু আমরা কেউ গ্লাসে পানি খাই না, মগ ব্যবহার করি, সেহেতু তিনজনের জন্য তিনটা মগ রেখেছি। সিম্পল সাধারণ একটা ডেকোরেশন শুধু আমাদের চোখেই প্রশান্তি এনে দেয় সেটা কিন্তু না, আমাদের মনের ভেতরও কিন্তু অন্যরকম এক ভালো লাগার সৃষ্টি করে। তো আমি ডাইনিং টেবিলটা গুছিয়ে নিয়েছি আর সেই সাথে অফ ক্যামেরায় আদার্স আরও অনেক কাজ করে নিয়েছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আর এদিকে আমাদের পানি শেষ হয়ে যাবে, যেহেতু গরমের সময় খুব বেশি পানির প্রবলেম হচ্ছে, সেহেতু গোসলটা করে নিয়েছি। তো আমাদের সবার গোসল করা ফিনিশ, বাসার অনেকগুলো কাজও হয়ে গিয়েছে। আর এখন আমি আমার কিচেনে রান্নাবান্না শুরু করব। তো এখন শুরু হবে ভিডিওর মূল পার্ট বা মূল অংশ। তো আশা করছি কেউ কোথাও যাবেন না, সবাইকে ধৈর্য ধরে আজকে আমার কথাগুলো শোনার খুব বেশি রিকোয়েস্ট করছি। আজকে আমি হাতে মাখা গরুর গোস্ত রান্না করব। সেজন্য কিছু শুকনা মরিচ কেটে আমি পানিতে ভিজিয়ে রাখলাম। এতে করে শুকনা মরিচের ভিতর যে বীজগুলো আছে ওগুলো বেরিয়ে যাবে, তারপরে সেই ঝালটা ইউজ করতে আমার অনেক বেশি সুবিধা হবে। যেহেতু খাবার সময় বিচিগুলো দাঁতে বাঁধলে খুব বেশি বিরক্ত লাগবে। তো আমি একে একে সব কাজ করব আর আপনাদের সাথে গল্প করব।
আমি তো ঠিক জানি না আমার সাথে এখনও পর্যন্ত কোন কোন আপুরা আছেন, কে বা কারা এখনও আমাকে দেখছেন বা শুনছেন। আপনি যদি এখনও আমাকে দেখছেন বা শুনছেন তাহলে তো আমি ধরেই নিলাম আমার ভিডিও আপনার কাছে ভালো লেগেছে। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার কাছে এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ আপু আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর খুব বেশি ভালো লেগে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। এখন আমি হাতে মেখে গরুর গোস্তটা রান্না করব আর আপনাদের সাথে জরুরি কিছু কথা বলবো। আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসে, নেগেটিভ কমেন্ট খুবই কম করেন। তো তার ভেতর থেকে কিছু কমেন্ট অনেক বেশি স্পেশাল লাগে, কিছু কমেন্ট অনেক বেশি কষ্ট দেয়, অনেক বেশি যন্ত্রণা দেয়। তো নেগেটিভ কমেন্টগুলো একদম ঝেড়ে ফেলে দিলাম আর পজিটিভ কমেন্টগুলো মাথায় এবং মনে রেখে দিলাম খুব যত্ন করে। তার ভেতর থেকে কিছু কমেন্ট যেগুলো মনের ভিতরে অন্যরকম এক ভালো লাগার সৃষ্টি করে। ইদানিং দেখছি আমার ভিডিওতে খুব বেশি একটা কমেন্ট আসে, সেটা হচ্ছে Bangladeshi vlogger mum Hira আপুকে নিয়ে আর আমাকে নিয়ে। অনেকে আমাকে এই প্রশ্নটা করছেন যে আমি কি Bangladeshi vlogger mum Hira আপুর বোন? আবার কেউ প্রশ্ন করছেন আমি কি Bangladeshi vlogger mum Hira আপুর কোনো রিলেটিভ কিনা, কোনো আত্মীয় কিনা। বেশ কিছুদিন যাবৎ দেখছি যে প্রতিদিন একটা দুটো ভিডিওতে আপনারা এই একই প্রশ্ন করছেন। যদিও একই ব্যক্তি করেন না, তারপরও এই প্রশ্নটা খুব বেশি আসছে। সেহেতু আজকে আমি মনে করেছি এই বিষয়ে আমার একটু কথা বলা দরকার বা এই বিষয়টা একটু ক্লিয়ার করা দরকার। তো সবার কমেন্ট তো আর স্ক্রিনশট রেখে দেইনি আমি, এক একজন এক একটা ভিডিওতে কমেন্ট করেন, সবার স্ক্রিনশট রাখার আমার অত সময় নাই। তো একটা আমি কমেন্ট পড়ব আজকের ভিডিওতে। আপুর আইডির নাম হচ্ছে Hena by Priya. Hena by Priya থেকে আপু আমাকে লিখেছেন, আমি সবসময় হীরা আপুর ভিডিও দেখি, বাট আজকে আপনার ভিডিও দেখে আমি তো পুরাই অবাক। আপনারা কি একই ফ্যামিলির আপু? কি বলবো বলেন?
এদিকে আমি গরুর গোস্তটা মাখিয়ে প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিয়ে আমি একটু ফ্যানের নিচে দৌড় মেরেছিলাম। একটু পরপর কিচেনে এসে রান্নাটা নাড়াচাড়া করে যাচ্ছিলাম আর রুমের ভিতর যেয়ে একটু ফ্যানের নিচে বসছিলাম। তো একটু লেটে আসাতে দেখি যে প্রেশার কুকারের নিচে লেগে গিয়েছে, সেজন্য আমি আবার এই কড়াইয়ের ভিতর গোস্তটা ট্রান্সফার করে নিলাম। যাই হোক, গোস্তটা হতে থাকুক, আমি আমার কথায় ফিরে আসি। তো আপুকে আমি আমার মতন করে রিপ্লাই করে দিয়েছিলাম। তারপরে আপু আমাকে আবার লিখেছেন, welcome আপু, আমি এখন আপনার ভিডিও খুব মন দিয়ে দেখি, খুব ভালো লাগে আপনার video. Mom Hira and mom Ruma এখন দুইটাই আমার ফেভারেট। আপু, আপনার এই কমেন্টটা আমাকে কতটা অ্যাপ্রিসিয়েট করেছে, কতটা ভালো লাগার সৃষ্টি করেছে সেটা বলে বোঝাতে পারবো না, কিন্তু অনেকটা লজ্জায়ও ফেলেছে। ভীষণ লজ্জা লাগছিল আপু আপনার এই কমেন্টটা যখন আমি পড়েছি বা পেয়েছি। শুধু আপনি না, আরও দুই একজন আমাকে এমন কমেন্ট করেছেন যে আমি হীরা আপুর আত্মীয় কিনা, আমি হীরা আপুর বোন কিনা। যেহেতু Bangladeshi vlogger mum hira আপুর বোন খুলনাতে থাকেন, তো অনেকে ধারণা করছেন যে আমি হীরা আপুর কিছু হই কিনা। আসলে সবাইকে ক্লিয়ার করছি, আমি হীরা আপুর কিছুই হই না। আপনারা নেক্সটে আর এভাবে কমেন্ট করবেন না। আমি এই ভিডিওটিতে ক্লিয়ার করে দিলাম, আমি হীরা আপুর কিছুই হই না। তবে হীরা আপুর আমি অনেক বড় একজন শুভাকাঙ্ক্ষী। আমি হীরা আপুর ভিডিও অনেক বেশি পছন্দ করি। সবাই হীরা আপুকে খুব বেশি ভালোবাসেন, তো আমিও কিন্তু তার ব্যতিক্রম না, আমিও কিন্তু তার অনেক বড় একজন ফ্যান। এত এত গুণে গুণান্বিত যে মানুষটি, তার নামের সাথে আমার নামটা জুড়েছেন আপনারা বা যোগ্য মনে করেছেন কোনো একটা দিক বিবেচনা করে হয়তো, তার জন্য আমি নিজেকে অনেক বেশি লাকি মনে করছি। আসলে আমার মতন এত সামান্য, এত নগণ্য ক্ষুদ্র একটা মানুষকে আপনারা এতটা ভালোবাসা দিচ্ছেন বা দিয়েছেন, আপনাদের কাছে আমি মন থেকে অনেক বেশি ঋণী হয়ে থাকলাম। আর আপনাদের কাছে তো কৃতজ্ঞ আমি বলে শেষ করতে পারবো না যে আমি আপনাদের কাছে কতটা কৃতজ্ঞ।
আমি জানি না আমার আজকের ভিডিওটি শ্রদ্ধেয় ভালোবাসার বড় আপু Bangladeshi vlogger mum hira আপুর পর্যন্ত পৌঁছাবে কি না, তারপরও আমি তার উদ্দেশ্যে বলছি যে আপু, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি শ্রদ্ধা করি। আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা রইল আপনার জন্য। আর আমার জন্য একটু দোয়া করবেন। আপনাদের সবার কাছে আমি দোয়া চাই। আমি ম্যাক্সিমাম টাইম অনেক বেশি অসুস্থ থাকি, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন। আমি হয়তো হীরা আপুর মতো জল জল করে আলো দিতে পারবো না, ওই যে বললাম না শুরুতে, আমি হয়তো দূর আকাশের ওই সূর্য না যে জল জল করে আপনাদের মাঝে আলো ছড়াবো, তবে আমি কিন্তু ক্ষুদ্র সামান্য ছোট্ট একটা মোমবাতি, যে মোমবাতিটা মিটিমিটি করে আলো ছড়াবে আর আপনাদেরকে একটু হলেও আলোকিত করবে। আমার কিন্তু সেই চেষ্টাটা সব সময় থাকবে। তো আপনাদের সবার কাছে আমি ভালোবাসা চাই, সেই সাথে দোয়া চাই। আপনাদের কারো মনে আমি জেনে বুঝে না বুঝে কোনো রকম এতটুকু যদি কষ্ট দিয়ে থাকি, দুঃখ দিয়ে থাকি, ব্যথা দিয়ে থাকি, প্লিজ আমাকে সবাই ক্ষমা করে দেবেন, বোনের মতো করে মাফ করে দেবেন। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট। আমি ওদিকে পোলাও রান্না করে নিয়েছি, সেটাও হয়ে গিয়েছে, আর বেগুন ভাজি করেছি আর গরুর গোস্ত রান্না করেছি। এই তো বাস এতটুকু, আর একটু সালাদ কেটে নিয়েছি। এদিকে আজকে দেখতে পাচ্ছি আপনাদের ভাইয়ার আর ফারহান বাবার একটু বেশিই ক্ষুধা লেগে গিয়েছে। যেদিন আমার বাসায় গরুর গোস্ত রান্না করা হয়, পোলাও রান্না করা হয়, সেদিন বাবা আর ছেলের একটু তাড়াতাড়ি যেন ক্ষুধা লেগে যায়। তো যাই হোক, খেতে বসে গিয়েছি তিনজনে। তো আপনাদেরকে তো আর খাওয়াতে পারলাম না, কি করব, নিজেরাই খেতে বসে গেলাম। আর খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নেব। আজকের ভিডিওতে যদি ভুল কিছু বলে থাকি বা কোনো কিছুতে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, প্লিজ ক্ষমা করে দেবেন বা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।